আমাদের এক্সপোর্টের কেসগুলা যেগুলা অ্যাভেলেবেল কালেকশন আছে এক্সপোর্টের গুলা আমরা শীতের জন্য ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এগুলো তো বাইরে কিনতে গেলে আপনার তো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা লাগবে না ভাই?
জি, সর্বনিম্ন তিন হাজার। জর্ডান, সেই জর্ডান, জর্ডান ফোর দেখেন সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ লেডিস আইটেম সম্পূর্ণ ভাই।
সর্ব এই দেখেন জর্ডান, দেখছেন জর্ডান, এগুলো সম্পূর্ণ কি লেডিস আইটেম নাকি ভাই এগুলো? ভাই এগুলো সম্পূর্ণ দেখেন লেডিস আইটেম, হিট কালেকশন রে ভাই, এটা ভাই।
হ্যাঁ, এই যে এখানে আসেন, এই যে একটা ব্ল্যাক আর এই একটা হলো চকলেট।
হ্যাঁ দেখেন চক, হ্যাঁ
স্লিপারের ভিতরে শীতে মোজা দিয়া যারা পরবে আপনি দেখতে পাচ্ছেন এগুলা দিয়া জুতায় আলো দিবে আপনাকে।
হ্যাঁ, আহ এটা জুতো আলো জ্বলবে ভাই?
জি জি, জুতায় আলো দিয়ে আপনাকে খুঁজে বাইর করে নিয়ে আসবে।
কিভাবে ভাই এটা কিভাবে জ্বলবে ভাই?
এই যে স্টোনালা চায়না মাল, শীতের সময় মুরব্বীরা বলেন পোলাপান সব বয়সের লোকে পড়তে পারে চায়না, যেটার ভিতরে এটাও কোনো বান্দা বান্দির কোনো ঝামেলা নাই।
হুম,
ওয়েট কটুক দেখেন, জি কি ফাইটা যাবে এটা?
এই যে দেখছেন ওয়েট দেখেন একদম খুবই হালকা তো ভাই, কিছু হবে না। ওরে ভাই দেখছেন ফাইটে যাবে।
আপনি কি কি মনে করলেন এটা ফাইটা যাবে? মোরান গুতান। জি, কাপড়ের কালেকশন চায়না, এভাবে আপনি পুরাটা এই যে এক মুডের।
হ্যাঁ জুতা এই যে, হ্যাঁ এই ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, ভালো আছেন ভাই? ভাই দেখতেছি আপনার শরীর মনটা খারাপ ভাই।
মন খারাপ না ভাই, কি যে মাল নিয়ে আসলো কোম্পানি, খুব চিন্তিত।
হ্যাঁ কেন ভাই?
এই যে দামি দামি মাল নিয়ে আইসা বলে খালি বিক্রি করো, হ্যাঁ দামি মাল নিয়ে আইসা বলে কম দামে বেচো, কম দামে বেচো।
বিক্রি করে তাই তো ভাই? এগুলো এগুলো কই থেকে আইছে ভাই?
ভাই এগুলো তো ইনপোর্টের মাল, জি নতুন শিপমেন্ট আসছে।
নতুন নতুন।
এই যে লুফার কালেকশন, জি সব জুতা এই দেখতেছেন রয়্যাল কোবরা, এই যে দেখেন রয়্যাল কোবরা, অরিজিনাল রয়্যাল কোবরা, পুরা নতুন শিপমেন্ট।
ওরে ভাই এগুলো কি এর ভিতর কি সব কি জুতো নাকি ভাই? এগুলো রয়্যাল কোবরা। ওরে ভাই একদম নতুন শিপমেন্ট তাই তো ভাই? এগুলো কি স্যাম্পল না কেন গোডাউনে আছে আছে আরো তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল কালেকশন আছে তাই তো ভাই?
জি জি, শীতের জন্য এই নতুন কালেকশন, শীতের আইটেম লুপার, ক্যাজুয়াল লুপার।
আচ্ছা এগুলো এগুলো সম্পূর্ণ কি শীতের আইটেম নাকি ভাই এগুলো? এগুলো কি এগুলো এগুলো কোম্পানি তো বলছে অতি দ্রুত সেল দিতে তাই তো ভাই? শীতের আগে তো ধামাকা দিচ্ছে নাকি কোম্পানি?
জি জি, দামাকা মানে এখন তো চিন্তায় পড়ে গেছি যে এত কম দামে এত দামি মাল কিভাবে বিক্রি করে।
কিভাবে সেল দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এর জন্য খুব টেনশনে আছি, চিন্তিত আছি, খুব ঘুমে ধরে গেছে এই টেনশনের ঠেলায়, মানে রাত্রে ঘুম হয় না এই টেনশনে।
ঘুমিয়ে দেবে। তো কোম্পানি একটু কোম্পানি বলছে না যে একটু অফার দিয়ে ছাড়ে দিতে?
হ্যাঁ, অফার দিয়ে ছাড়ার কথাই তো টেনশন এখন।
কি কি টেনশন আজকে ভাই?
আজকে টেনশন মানে যে এত কম দামে এত দামি মাল কিভাবে বিক্রি করব।
হুম, এটা এটা কত করে দিচ্ছেন আজকে
এইটার দাম আছে ছয় হাজার টাকার উপরে মার্কেটে প্রাইস।
মার্কেটে?
জি, আর আমাকে বলছে কোম্পানি যে বাইশশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত কোম্পানি বলে দিছে।
আর আপনি দিচ্ছেন কত ভাই?
এখন তো আমি চিন্তা করছি এটা কি কোম্পানি মানে স্বজ্ঞানে বললো না,
এ পঁচিশশো তিন হাজার টাকা কি খাইবো ভাই এটা?
এইটা এ তো চার হাজার টাকার উপরে যে কেউ নিব, যে কোনো লোক।
হ্যাঁ হ্যাঁ নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ব্র্যান্ড তাই তো ভাই?
রয়্যাল কোবরা এটা অরিজিনালটাই, জি ব্যান্ড। এই যে এই দেখেন আপনি রয়্যাল কোবরা, এই যে কোট সহ, এই দেখেন সব জায়গায় এই কোট, এটার ভিতর কোট আছে।
এই যে দেখেন, ওরে ভাই আপনার আপনার বক্সেও লেখা আছে, বডিতেও লেখা আছে তাই তো ভাই?
জি জি, রয়্যাল কোবরা, এই যে সোল, রয়্যাল কোবরার সোল, সোল দেখেন আগে রয়্যাল কোবরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোল সোল গুলো দেখেন, ওরে ভাই রে ভাই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, রয়্যাল কোবরা। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এই
এখন চিন্তিত এবং চিন্তা করে একটা ফাইনাল করছি যে কোম্পানির কথায় যে এটা একবারে এই শীতের জন্য আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে সবার জন্য একটা ধামাকা অফার, মাত্র কত দিব বলেন?
হুম, কি ফাইনাল করছেন? দেন ভাই, পঁচিশশো টাকার নিচে দিয়ে দেন।
পঁচিশশোর নিচে যান, কত?
হ্যাঁ দেন।
বাইশশো? না, আমের ভিডিও যারা দেখবে এবং যারা আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবে এবং আসবে, তাদের জন্য একটা স্পেশাল ছাড়, স্পেশাল, একেবারে স্পেশাল।
হ্যাঁ যোগাযোগ করবে, আসবে, রাইট। স্পেশাল। আচ্ছা আচ্ছা, এই
সেটা হলো বাইশশো না পঁচিশশো না, অনলি দুই হাজার টাকা।
আচ্ছা কত ভাই? মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এগুলো তো পাইকারি বাইরে আপনার গুলিস্তান বা নিউ মার্কেটে এখানে কিনতে আপনার পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা, চার হাজার টাকা লাগবে ভাই,
চার হাজার বিয়াল্লিশশোর উপরে কিনতে হবে। নিউ মার্কেট এবং এলিফেন্ট রোড, বসুন্ধরা, এসব জায়গায় গেলে এগুলা পাঁচ হাজারের উপরে, বাউন্নশো তিপ্পান্নশো টাকা।
কিনতে হবে, তাই তো ভাই? এলিফ্যান্ট রোড, হুম হুম, Same product.
Same product, same জিনিস অনলাইনে আপনি দেখে নিবেন, অনলাইনে দেখবেন, এটা স্ক্রিনশট দিয়ে অনলাইনে দেখবেন এটার প্রাইস কত।
হ্যাঁ হ্যাঁ, এটা কত কত ভাই? রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। হুম
অনলাইনে আপনি স্ক্রিনশট দিলে প্রাইস জানতে পারবেন।
হুম
এরপরে যদি আপনি সঠিক মাল হয় তাহলে আমাদের থেকে নেবেন।
হুম,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি, হোম ডেলিভারি, আগে পণ্য পাবে তারপরে টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবে,
সরাসরি হোম ডেলিভারি করে। আচ্ছা আচ্ছা, পায়ে দিয়ে মাইফে তারপরে দেখে শুনে তারপরে নেবে, তাই তো ভাই?
দেখে শুনে তারপরে দিবে। শুধু ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
আর যারা সরাসরি আসবে তাদের জন্য আমাদের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল, পানির চাপকল, চিপ রেট ডিসকাউন্ট শপ, ষাট নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির চপ। আচ্ছা, চিপ রেট ডিসকাউন্ট সব, তাই তো ভাই?
জি জি, এবং ষাট নাম্বার দোকান, জি, বিআরটিসি কাউন্টারের পিছনে।
এটা কত নম্বর দোকান ভাই? এটা ভাই ষাট নম্বর দোকান। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আইসা যে কেউ জিজ্ঞাসা করলে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমরা ফোন রিসিভ করব এবং এখান থেকে হ্যাঁ নিয়ে নিয়ে আসতে পারবো আমরা।
বা রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই? রিসিভ করে নিয়ে আসেন। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ একদম নতুন আইটেম, তাই তো ভাই এগুলো ভাই?
অবশ্যই এটার ভিতরে জি সম্পূর্ণ শীতের জন্য এটা হলো লুপার আইটেম।
আচ্ছা ভাই, লোফার। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই এই দেখেন, এটা কি লেডিস?
জি, এই যে এই এটা লাগে, এই যে লেডিসটা, এই লেডিস মালটা লন।
হ্যাঁ ভাই, এই দেখেন লেডিস মাল আইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লেডিস, এই একই শিপমেন্টে চায়না। জি, লেডিসও আসছে।
আরে ভাই দেখছেন, হ্যাঁ
লেডিস স্লিপারের ভিতরে শীতে মোজা দিয়া যারা পরবে, আপনি দেখতে পাচ্ছেন এগুলা পাইকারি আছে দুই হাজার বাইশশো টাকা এবং খুচরা বাজারে বিক্রি হয় এগুলা তিন হাজার বত্রিশশো।
হ্যাঁ, হুম,
ফুডে এগুলা পাওয়া যায় না, এগুলা সব শোরুমে, এলিফ্যান্ট রোড জি শোরুমে পাওয়া যায়।
চার হাজার টাকা বিক্রি হয়। হুম হুম হুম, বড় বড় শোরুমে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
আর আমরা দিচ্ছি এগুলা লেডিস আইটেমটা দিচ্ছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কোন দেশের ভাই?
চায়না, চায়না সাইজ আছে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চায়না। এগুলো সাইজ আছে না ভাই? এগুলো কালার আছে? এগুলো চল্লিশ পর্যন্ত সাইজ।
জি, লেডিসটা একটা কালার, আর জি এই লুপারে দুইটা কালার।
এটা কালার একটাই কালার। হ্যাঁ আচ্ছা, দুইটা কালার।
জি, আর এগুলা বারোশো পঞ্চাশ, আমের ভিডিওর জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, না বারোশো, জি বারোশো আমের ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য কালার কালেকশন আছে নাকি ভাই? এগারোশো পঞ্চাশ। ও সরি, বরাবর বারোশো। আচ্ছা ওকে, কেটসও আছে।
এরপরে আসেন আমাদের কেটস।
হ্যাঁ আচ্ছা, এই এই যে দেখেন,
জি জি কেটস শীতের জন্য আপনি দেখতে পাচ্ছেন আমাদের এক্সপোর্টের কেসগুলা, যেগুলা অ্যাভেলেবেল কালেকশন আছে এক্সপোর্টের গুলা, আমরা শীতের জন্য ধামাকা অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, একদম নতুন নতুন আইটেম তো ভাই এগুলো।
জি জি, এগুলা ধামাকা অ্যাভেলেবেল সাইজ আছে, এগুলা চার হাজার বিয়াল্লিশশো টাকা দামের জুতাও এখানে আমরা ডিসপ্লে করছি। এটা আমরা শুধু শীত উপলক্ষে আমাদের কাস্টমারের জন্য অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটা সাইজ কালার সবই আছে তাই তো?
সব আছে, সাইজ আছে, কালার আছে, সাইজ বিগ সাইজ আছে, ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হুম, ছেচল্লিশ পর্যন্ত ভাই।
জি, যারা ছিচল্লিশের জুতা পাচ্ছেন না, জুতা পরতে পারতেছেন না, একই জুতা দীর্ঘদিন পরতে হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য আমরা ছিচল্লিশ সাইজের অনেক কালেকশন নিয়ে আসছি, সব সাইজ চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ।
সব সাইজই আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে, এই যে দেখেন, হ্যাঁ
এরপরে দেখেন যে চায়না যে দামি মাল, যেগুলা শীতের সময় মুরব্বীরা বলেন, পোলাপান, সব বয়সের লোকে পরতে পারে, যেগুলো রশি বান্ধার কোনো ঝামেলা নাই, এগুলা অটো এভাবেই থাকবে।
অটো। হ্যাঁ ভাই, আচ্ছা, হ্যাঁ পারবে, কোনো খুলবে না, কোনো খোলার কোনো সিস্টেম নাই।
জি অটো, এগুলো শুধু পাও ঢুকাবে আর পরবে, খোলার কোনো ঝামেলা নাই, না সিস্টেম লাগবো না, অটো এটা।
আচ্ছা, এটা অটো।
জি, এগুলো আমরা শীতের জন্য, এগুলো বিভিন্ন কালার আছে, বেশ বেশ কয়েকটা কালার।
হুম, এগুলো প্রাইস কেমন করতে পারে ভাই?
এগুলা বাজারে খুচরা মূল্য হলো বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা, সর্বনিম্ন বত্রিশশো টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছি এগুলা অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
অ্যাভেলেবেল সাইজ চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
ভাই এগুলো তো বাইরে কিনতে গেলে আপনার তো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা লাগবে না ভাই?
জি, সর্বনিম্ন তিন হাজার, সর্বনিম্ন তিন হাজার।
সর্বনিম্ন তিন হাজার টাকা লাগবে।
এটা ইনটেক প্যাকেট দেবো আমরা, প্যাকেট থেকে বাইর করে ইনটেক মাল দেবো।
আর আপনি
এগুলো প্যাকেট আছে অ্যাভেলেবল, ওই যে উপরে দেখতে পাচ্ছেন।
ওই যে দেখেন একদম অ্যাভেলেবেল প্যাকেট আছে দেখেন, দেখছেন
জি, সবগুলো available, available size, available colour সব।
ভাই? শোরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় তাই তো ভাই?
শুধু এখানে না, আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, কোনো চিন্তার কিছু নাই। পুরা শীত, শীতের মৌসুমে আমরা পুরা মার্কেটে কেস নিয়ে থাকবো, কোনো টেনশন নাই।
আচ্ছা, পুরো সিসিনি, পুরো শীতে, শীতের সিজন।
পুরা পুরা সিজন, পুরা শীতের সিজনটা আমরা পুরা শীতের কালেকশন আমরা নিয়ে আসছি।
ওকে,
এই একটা দেখতে পাচ্ছেন চায়না, যেটার ভিতরে এটাও কোনো বান্দা বান্দির কোনো ঝামেলা নাই।
হুম,
এই মালটা খুচরা বাজারে প্রাইস আছে আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো, আর পাইকারি চলে এটা আঠারোশো পঞ্চাশ দুই হাজার।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি চিপ রেটের পক্ষ থেকে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা হ্যাঁ, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
এরপরে অ্যাভেলেবেল আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন সেই নাইক, যেই নাইকের জন্য এখন সব বয়সের লোক পাগল।
ওয়াও, এটা কি? হ্যাঁ পাগল।
জি, ওই নাইক আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এই নাইকের প্রাইস দিচ্ছি আমরা একেবারে, মানে এটা নাইকের প্রাইস না, এটা নাইকের প্রাইস না, মানে একবারে ফ্রি দিচ্ছি নাইক, একবার ফ্রি।
এটা এটা নাইকের প্রাইস না, একদম ফ্রি দিচ্ছেন।
এটা নাইকের প্রাইস না, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
আচ্ছা, মাত্র বারোশো টাকা।
এটা নাইকের প্রাইস না, এটা বললে মানুষ হাস্যকর মনে হইব যে না এটা বারোশো টাকা কেমনে দেয়, এর জন্য এটা ফ্রি দিচ্ছি শুধু বারোশো টাকা।
কি কয় রে ভাই? হ্যাঁ, ফ্রি দিচ্ছেন তাই তো, বারোশো টাকা।
জি, এটা অ্যাভেলেবেল সাইজ আছে আপনার চল্লিশ থেকে, জি জি, এগুলা এই পুরা এই ডিসপ্লেটা এই সপ্তাহের কালেকশন আমাদের, জি আপডেট এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো একদম এই সপ্তাহের কালেকশন ভাই তাই তো ভাই? এগুলো একদম নতুন আপডেট আছে, একদম নতুন।
এরপর আসেন এই যে জর্ডান, সেই জর্ডান, জর্ডান four, জি জর্ডান ফোর।
এই দেখেন জর্ডান, দেখছেন Jordan, Jordan four, wow.
এই যে আপনি দেখেন কাস্টমার যাতে বুঝতে পারে, এই যে Vietnam original, made in Vietnam.
এই দেখছেন, হ্যাঁ Vietnam, made in Viet, হ্যাঁ ভিয়েতনামে
জি, জর্ডান, এটা ওজন নাই, দুইটা মিলাইয়া একশো গ্রাম ওজন নাই।
দুইটা মিলে।
জি, আপনি ধরে দেখেন।
ওরে ভাই একদম হালকা, একদম হালকা ভাই।
জি, জর্ডান ফোর আমরা পাইকারি আছে দুই হাজার বাইশশো টাকা, আমরা চিপ রেটের পক্ষ থেকে খুচরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা অ্যাভেলেবেল।
হুম, অনলি পনেরোশো টাকা। এগুলো পাইকারি আছে কত ভাই?
পাইকারি আছে দুই হাজার বাইশশো টাকা বর্তমানে, আমরা দিচ্ছি পনেরোশো।
হুম হুম পনেরোশো টাকা।
জি, এটা সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
কিন্তু ভাই এত কমে দিতে পারেন কিভাবে আপনি ভাই?
আমরা চিপ রেট একটা জিনিস সবাই জানে, যারা চিপ রেটে ভিডিও দেখে, আপনাদের ব্লগগুলো দেখে, তারা জানে যে চিপ রেট বেশি দামি মাল কম দামে কিনে এবং বেশি দামি মাল কম দামে বিক্রি করে, শুধু কাস্টমার খুব সীমিত লাভের ভিতরে পঞ্চাশ থেকে একশো টাকা দুইশো টাকার ভিতরে সব মাল বিক্রি করে চিপ রেট।
কম দামে কেন? কম দামে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তার মানে লাভ কম করেন, সেল বেশি দেন।
হ্যাঁ, সেল বেশি লাভ কম। এই দেখতেছেন নতুন নতুন কালেকশন শীতের, এই যে এই একটা মাল আপনি দেখতে পাচ্ছেন, এই যে কিসলের মাল, এটা আপনি বুঝতে পারবেন যে এইটা ওয়েট কতটুক দেখেন।
আচ্ছা এই আচ্ছা এই আর একটা দেখেন। হুম, দেখছেন ওয়েট দেখেন একদম খুবই হালকা তো ভাই।
জি, এই মালগুলা আঠারোশো দুই হাজার টাকা, এটার পাইকারি প্রাইস খুচরা বিক্রি হয় বাইশশো থেকে চব্বিশশো।
হুম, চব্বিশশো টাকা,
আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটার ভিতরে জি কয়েকটা কালার আছে, এই যে একটা কালার আছে, এগুলো এক হাজার টাকা এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল সব এক হাজার টাকা, আমি আগেই বলছি হান্ড্রেড পার্সেন্ট।
অনলি তেরোশো টাকা। দেখেন কালেকশন দেখছেন, এই যে দেখেন এইদিকেও দেখেন রয়েছে এগুলো এক্সপোর্টের মাল ভাই। এই শুগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এক বছর দুই বছর পরার পরে আসবে গ্যারান্টি ওয়ারেন্টি নিতে।
Guarantee warranty.
হ্যাঁ, এক দুই বছর পরার পরে এক্সপোর্টের মাল, এই মাল, এই যে আরেকটা আছে আপনি দেখেন।
এই এই যে দেখেন কালার গুলো দেখেন,
জি, হ্যাঁ, কালার না, এটা কি, এটা অন্ধকারে হারাইয়া গেলে খুঁজে বাইর করে নিয়ে আসবে, জুতায় জুতায় খুঁজে বাইর করে নিয়ে আসবে।
দেখছেন? যায় হ্যাঁ হ্যাঁ, কিভাবে? কিন্তু কিভাবে ভাই
অন্ধকারে যে যদি কোনো কানা মানে চোখ খোলা লোক যাতে কানা হইয়াও হারাইয়া যায়, তাহলে জুতায় নিয়ে আসবে আলো দিয়া, জুতায় আলো দিবে আপনাকে।
হারাই যায়? এটা জুতো আলো জ্বলবে ভাই কিভাবে ভাই?
জি জি, জুতায় আলো দিয়ে আপনাকে খুঁজে বাইর করে নিয়ে আসবে।
এটা কিভাবে জ্বলবে ভাই?
যে এটা, এটাকে কি বলে?
রেডিয়াম। রেডিয়াম,
হ্যাঁ, এই যে এই যে বুঝছে, এই রেডিয়াম, এই রেডিয়ামের মূল্য কত?
হ্যাঁ দেখছেন কত ভাই? এটা তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার উপরে।
তিন হাজার টাকার উপরে। জি, এটা ওজন দেখেন, আপনি দেখেন আসলে রেডিয়াম কিনা, আপনি দেখেন।
এই যে অরিজিনাল তো রেডিয়াম ভাই, দেখছেন?
জি, এটা তিন হাজার টাকার উপরে মূল্য।
হ্যাঁ,
আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছিলাম পনেরোশো টাকায়, আপনার ভিডিওর জন্য আরো একশো ছাড়, কত?
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় রেডিয়াম।
আর একটু কমান না ভাই, আর একটু কমান
না না, এরপরে কি তাহলে আমি ফ্রি করে দেন ভাই, আমরা আমার কাস্টমার, আমাদের কাস্টমারের জন্য আর কি করবো আমরা বলেন।
ফ্রি করে দেন, আর কমা আর কমানো যায় না, তাই তো ভাই? হ্যাঁ দেখছেন?
জি, আপনি দেখতে থাকেন।
আচ্ছা এই যে দেখেন এগুলো
এরপরে এখানে যারা মুরব্বীরা আছেন তাদের জন্য লুপার, লুপারের বিভিন্ন কোয়ালিটি আছে, এই দেখতে পাচ্ছেন, এই যে জেল সোলের লুপার, চায়না, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ পাবেন।
লোফার দেখেন, এই যে দেখেন ফাটে ফাটে না ভাই, ফাটবে না, ফাটে যাবে না ভাই, কিছু হবে না।
কি ফাইডা যাবে এটা?
ওরে ভাই দেখছেন ফাটে যাবে কি?
আপনি কি কি মনে করলেন এটা ফাইডা যাবে? মোরান গুতান পাঁচ রান ধরে আমি ছয় মাস পাই দিয়ে এরপরে আসবেন যেটা ফাটবে কিনা জিজ্ঞাসা করতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে ফাটবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, চিপ রেট ওই ধরনের মাল কোনো সময় কালেকশন করে না, জি না, করবেও না।
দেখছেন গ্যারান্টি করে না, আর করবেও না।
চিপ রেট ওই মাল কালেকশন করে বেশি দামি মাল কম দামে, এবং বিক্রি করে বেশি দামি মাল কম দামে, এবং ওটার গ্যারান্টি সহ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে মেমো কার্ডের গ্যারান্টি নিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি, এই এগুলা আমরা চিপ রেটের পক্ষ থেকে এখন দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, যেটা এখন বর্তমানে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি চলে।
হ্যাঁ, অনলি এক হাজার টাকা। এই যে এটা মুরব্বীদের, তাই তো ভাই?
হ্যাঁ, এটা মুরাব্বি যায়, এখন ইয়ংরাও পরে।
এটা
এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, চকলেট কালার, হ্যাঁ কালার সাইজ না থাকলে কিভাবে আমরা দিব?
কালার আছে, সাইজ আছে নাকি ভাই? রাইট, আচ্ছা আচ্ছা,
কালার প্লাস সাইজ উভয়টাই আছে।
সবই আছে।
ব্ল্যাক কালার আছে, কফি কালার আছে, চকলেট কালার আছে, তিনটা কালার জি অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম হুম আচ্ছা, তিনটে কালার দেখেন। হুম
এরপরে আসেন যে এদিকে যারা যে ভাইয়ারা আমাদের দামি লুপার চাচ্ছে, আপনারা আগেই দেখছেন যে আমাদের রয়্যাল কোবরার কিছু মাল আমরা দেখাইছি।
এই যে দেখেন,
এবার এই যে দুইটা কালার, এটাও দামি, একটা ব্ল্যাক আর এ একটা হলো চকলেট, চকলেট কালার।
এই যে দেখেন দুইটা কালার। আচ্ছা দেখছেন চকলেট কালার দেখেন। হ্যাঁ সোলটা কি অমায়িক সোল দেখেন,
এটা সোলটা হইলো খুব একটা অমায়িক সোল। এই এই সোলের মাল এগুলা চার হাজার টাকার উপরে আমাদের খুচরা বাজারে বিক্রি করে, Elephant Road, Bashundhara, New Market. আর আমাদের চিপ রেটের পক্ষ থেকে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন শীতের সকালবেলা যারা জগিং করে, ডায়াবেটিস অন্যান্য বিভিন্ন প্রবলেম নিয়ে যারা ভুগতেছেন, তাদের জন্য আমাদের চিপ রেটের পক্ষ থেকে কাপ কাপড়ের কালেকশন।
ডায়াবেটিস ভাই, হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে একদম কাপড়ের কাপড়ের জুতা।
জি, কাপড়ের কালেকশন চায় না, এভাবে আপনি পুরাটা এই যে এক মুডের ভিতরে নিবেন, যদি জুতায় কোনো প্রবলেম দেখা দেয় এটা চিপ রেটের।
এই যে হ্যাঁ, এই এক মুঠের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন কোনো প্রবলেম হবে না।
এই যে এটা জি না, এটা ক্রেপসোলের মাল। ক্রেপসোলের মালের প্রাইস সবসময় হাজারের উপরে থাকে, কিন্তু আমরা চিপ রেটের পক্ষ থেকে এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এটার অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এগুলো হুম
সব বয়সের লোক এটা পরতে পারে, ছেলে এবং মেয়ে উভয় সবাই পরতে পারে, ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে। আচ্ছা,
এটা মাত্র চিপ রেটের পক্ষ থেকে ছয়শো টাকা। দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
জি, এরপরে এই একটা আছে এক্সপোর্টের, একবারে হালকা, ধরে দেখেন এটা পায়ে দিলে মনেই হবে না যে জুতা, জুতা পায়ে আছে মনেই হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে একটা এখানে একদম, ওরে ভাই দেখছেন পায়ে মনেই তো হবে না ভাই।
জি না, এটা আমাদের ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ, এটা জেন্টস এবং লেডিস উভয়ই পরতে পারবে।
হ্যাঁ সবাই ব্যবহার করতে পারবে।
জি, সবাই ব্যবহার করতে পারবে। এটা আমাদের চিপ রেটের পক্ষ থেকে এটার প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এগুলো প্রাইস আছেন মাত্র মাত্র আটশো টাকা। এই একটা দেখেন, এই একটা দেখেন, দেখছেন এই এটাই
এইটা, এটা তো বাচ্চাদের সেই বাচ্চা না, সবার আকর্ষণ।
আকর্ষণ। হ্যাঁ
জি জি, এটা সবার আকর্ষণ। এটা সাইজ আছে আমার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ
এটা চিপ রেট দিচ্ছে তাদের কাস্টমারের জন্য একেবারে, একেবারে কি বলা যায় এটাকে,
হ্যাঁ একেবারে চিপ রেট, মানে পানির দামে,
এটাকে মানে রেট বলা যাবে না, না না রেট বললে এটা ভুল হবে, মানে ফ্রি বলা যায়।
রেট বলা যাবে না, তার মানে একদম ফ্রি।
এটা শুধু তার আসবে যে এর জন্য একটা হাদিয়া স্বরূপ কিছু দেওয়া যাবে, সেই হিসাবে আমরা শুধু দিচ্ছি অনলি, আমরা দিচ্ছি কত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কত ভাই, কত দিয়েছেন ভাই? হাজার টাকা দিয়ে দেন,
আমরা তো কমে দিব। আমি কেন হাজার টাকা বলবো, আমাদের কাস্টমারের জন্য আমরা কমে দিব।
কমে দেবেন?
জি, আমাদের কাস্টমারের জন্য আমরা এটা দিব কত, চারশো?
আরো কমে দেবেন
না না না, আমার ভিডিওর জন্য আমরা আরো একটু ছাড় দিব, আরো কমাই দিব।
চারশো টাকা, আরো কমাই দেবেন ভাই? ভাই তো দেবেন না তো ভাই,
আপনার ভিডিওদের জন্য আমাদের কাস্টমারের জন্য এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই শীত উপলক্ষে তিনশো পঞ্চাশ টাকা।
আগে বিক্রি করতেন কত ভাই এগুলো ভাই?
এইগুলো আমরা বিক্রি করছি ছয়শো সাতশো, এখন এই শীত উপলক্ষে আমরা দিব তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন, orange colour, অরেঞ্জ কালার
জি, এটা অরেঞ্জ কালার, এটাকে বলে orange colour. এটা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পঞ্চাশ। এগুলো তো খুব একটা বাইরে ভাইরাল কালেকশন, তাই তো?
জি, এই এগুলো বাইরের কালেকশন, এগুলা অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে, কোনো ভয়ের কিছু নাই।
ভাইরাল কালেকশন দেখেন, এই যে দেখেন এদিকে প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু একদম নতুন শিপমেন্ট নামছে, তাই তো ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন শিপমেন্ট নামছে, আমরা মাল ডিসপ্লে করতেছি।
এগুলো দেখাই দেখ,
এই যে এখানে দেখেন, মাল গোডাউনে অভাব নাই, মালের কোনো সংকট নাই, মালের কোনো সংকট।
এইগুলো দেখেন, এই যে দেখেন একদম গোডাউন বাই গোডাউন ভর্তি ভর্তি আসে, তাই তো ভাই?
এরপর বাচ্চাদের আইটেম আছে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা হুম এই যে
এই যে একটু লেডিস কাপড়ের মাল, লেডিস আপুরা তো আবার রাগ করবে যে আমাদের জন্য কালেকশন কই গেল।
এই যে এই যে লেডিস, হ্যাঁ দেখছেন,
এই যে আসেন লেডিস কালেকশন, এই যে স্টোনালা চায়না মাল, সাইজ হলো ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ সব বয়সের লোক পড়তে পারবে এটা, এটার জন্য কোনো বয়স লাগবে না।
এই দেখেন লেডিস কালেকশন, হ্যাঁ চল্লিশ পর্যন্ত। হুম হুম
এটা আমাদের চায়না মাল, এটার প্রাইস ছিল আপনার খুচরা বিক্রি বারোশো টাকার উপরে, আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছি অনলি আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা দিয়েছেন।
আপনি এখানে দেখেন সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ লেডিস আইটেম, সম্পূর্ণ লেডিস আইটেম।
এগুলো সম্পূর্ণ কি লেডিস আইটেম নাকি ভাই এগুলো? ভাই এগুলো সম্পূর্ণ দেখেন লেডিস আইটেম দেখেন, এই তো প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই।
আমি জি বেশি একটা দেখাবো না, দুইটা তিনটা মাল দেখাবো। এরপরে এই একটা আসেন, এই যে এখানে ভাই, হ্যাঁ এই যে এখানে আসেন, এই তিনটা মাল দেখেন ভাই, আপনি দেখলে আপনি মানে পাগল হয়ে যাবেন।
এই একটা দেখেন রে ভাই, এই এইটা তো ভাই পুরো হিট কালেকশন রে ভাই, এটা ভাই। হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা দেখা দেন দি ভাই, দেখেন, হ্যাঁ দেখছেন, এই যে ভাই ভাবি ভাবি জন্য লয়ে যান,
এই যে আপুদের জন্য দেখেন তো, না আপনি নিয়ে যাবেন, আমার তো বাসায় নিতেই হয়, যেটা আসে ওটাই তো করেন।
হ্যাঁ আমি নিয়ে দেবো। আচ্ছা আচ্ছা
এই দেখেন কি মনে হয় এটা কি?
এই যে দেখেন, এটা তো একদম কিরাস কাপড়ের,
আহ কাপড়ের, এই যে ওই একটা কালার, এই একটা কালার।
এটা কাপড়ের নাকি ভাই?
জি, এগুলো কাপড়ের মাল, এগুলো কাপড়ের, শীতের জন্য সব বয়সের লোক পরতে পারবে।
শীত শীতের জন্য, শীতের জন্য। হুম
এটার প্রাইস হলো পনেরোশো টাকার উপরে, কিন্তু আমাদের চিপ রেটের পক্ষ থেকে, চিপ রেটের পক্ষ থেকে এই শীতের কালেকশনে শীতের সবাদের জন্য, সব কাস্টমারের জন্য আমরা দিচ্ছি অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ কত ভাই? মাত্র এক হাজার টাকা, অন্য অন্য সবে পনেরোশো।
পনেরোশো, ষোলোশো, আঠারোশো পর্যন্ত বিক্রি, শুধু আমরা দিচ্ছি এগুলো সব সব এক হাজার টাকা।
এই যে দেখেন এগুলো সব সব দেখেন কাপড়ের, তাই তো ভাই?
জি, সব কাপড়ের, এটা শীতের কালেকশন।
কাপড়ের আইটেম দেখেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এগুলো,
এরপরে আরেকটা আছে, এই যে এই পাশে আসেন, এই যে ভাইয়াকে দেখান, ভাইয়া দেখতে চাচ্ছে জুতা কোনটা, এইটা।
এই যে দেখেন, এই যে এই যে
জি, এটা এক হাজার টাকা আমাদের শীতের কালেকশনে।
ভিডিওতে বলে দিছে ভাই, ভিডিওতে বলে দিছে,
জি, ভিডিওর পরে যদি দোকান কোন রকমের ই করে তাহলে অভিযোগের নাম্বার আছে, ওখানে অভিযোগ করতে পারবে সে।
করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এখানে আসেন আর একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ
জি, এটাও আমাদের শীতের কালেকশন, আপুদের জন্য বা বয়স্ক সবার জন্য।
এই যে দেখেন শীতের কালেকশন দেখেন, হ্যাঁ
এটা একবারে সোলটা হালকা প্লাস স্লিপারের মতো।
স্লিপারের মতন।
জি, এটা চারটে কালার, তিনটা আর একটা কালার আছে, চার।
এই যে কালার গুলো দেখেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিন পর নাম্বার আছে, নাম্বারে ফোন দেন।
জি, এই চারটে কালারের এটা আমরা আরো ছাড় দিয়া এই শীত উপলক্ষে আমরা দিচ্ছি অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
কত ভাই? অনলি সাতশো টাকা,
এটাও ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
চল্লিশ পর্যন্ত সাইজ। দেখেন
জি, অ্যাভেলেবেল সাইজ, কোনো ইয়ে নাই, সাইজের লোক কোনো প্রবলেম নাই।
বাড়ির কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
জি, এরপরে আরেকটা জুতা আছে, আপনি দেখেন এই জুতা এখন আর সচরাচর এইসব মার্কেটে আসে না। এটা এই নিউ মার্কেট, এলিফেন্ট রোড, পান্থপথ ওই জায়গায় থাকে।
হুম,
এই জুতাটা আপনি দেখতেছেন জেল সোল, এই সোলের মাল এই ই কাপড়ের কাপড়ের মালে এই সোল দিয়া মেশিং এ এটাকে বসাতে হয়।
এই যে দেখেন জেল সোল।
এটা কিন্তু গাম দিয়া লাগানো যায় না, এটা মেশিং দিয়া এরপরে এটা বসাতে হয়।
আচ্ছা আচ্ছা, মেশিন দিয়া। হ্যাঁ আচ্ছা, তার মানে এই জুতোতে কোনো হাতের কোনো কাজ নাই, কাজ নাই।
এই সোলের মাল এই দেখেন, না এটা হাতের কোনো কাজ নাই। এই সোলের মাল সবসময় প্রাইস থাকে পনেরোশোর উপরে, কিন্তু আমরা চিপ রেটের পক্ষ থেকে এটাও দিচ্ছি এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
হুম, মাত্র এক হাজার টাকা রে।
এই যে প্রিন্ট করা আপনি দেখছেন, এই সোল, এই সোল দেখা যদি কেউ এক হাজার টাকায় বাংলাদেশের কোথাও পায়, বাংলাদেশের কোথাও পায় চিপ রেট ছাড়া, চিপ রেট বাংলাদেশের ভিতরে চিপ রেট ছাড়া যদি বাংলাদেশে কোথাও পায় তাহলে চিপ রেট ওটার জন্য আরো ই করবে।
এই তারপর কাজ করা, প্রিন্ট করা, হ্যাঁ পাই, হ্যাঁ রাইট, এই করবে, তাই তো ভাই?
জি অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন আমাদের অপুরান্ত কালেকশন আছে শীতের, আপুদের, ভাইয়াদের, মুরব্বীদের সবার জন্য।
আচ্ছা, হুম, ওকে ভাই।
চিপ রেট একই কথা, চিপ রেট বেশি দামে মাল কম দামে কিনে, আর কম দামি মাল বেশি দামে বিক্রি করে।
এটা আছেন ঢাকা গুলিস্তান,
ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টারের পিছনে গল্লি, পানির চাপকল বললে যে কোনো লোক দেখাই দেবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই তারে আগাই নিয়ে আসবো, রিসিভ করব।
হ্যাঁ,
আর ষাট নাম্বার দোকান, জি, cheap rate discount shop, Dhaka Gulistan Siddique Bazar.
চিপ রেট ডিসকাউন্ট সব, তাই তো ভাই? ওকে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।